কেউই যখন এই ব্যাপারে কিছু করতে পারল না, তখন আমার দাদি একজন জ্যোতিষীর শরণাপন্ন হলেন। জ্যোতিষী বললেন,
এটা কোনো অভিশাপের ফল। তোর পরিবারের উপর বড় ধরনের কোনো অভিশাপ আছে। তোর স্বামীর পরিবারের কেউ একজন সম্ভবত বিরাট বড় কোনো অপরাধ করে বেঁচে গিয়েছিল, কিন্তু যার সাথে ওই অপরাধ করেছিল সে তো মাফ করেনি।
এক্সট্রা মজা স্টুডিও রেগুলার সেগমেন্ট গল্পকারী সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ Golpokar অরিজিনাল স্পেশালে আপনাদের জন্য নিয়ে এসেছি সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প অপছায়া। সাঈদ আহমেদ 15 ফেব্রুয়ারি 1988 সালে বরিশালে জন্ম নেন। বর্তমানে উৎসব প্রকাশনীর কর্ণধার হিসেবে আছেন, পাশাপাশি লেখালেখি করেন। তার প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে ছড়ার বই দুইটি, সুখসারি এবং চড়ুই ভাতির পাঠশালা। এছাড়া তার লেখা গল্পের বই গল্পের কুড়েঘর বেশ সমাদৃত। এছাড়া কবিতার বই ব্ল্যাকে কেনার স্বর্গের টিকিট প্রকাশিত হয়েছে। অর্থাৎ পড়াশোনা এবং লেখালেখি তার প্রধান ধ্যান। আজকের গল্প পাঠ করেছেন showkot somudra। গল্পের সূত্রধর আমি ফাতেমা জোহরা সূচনা। আবহ সঙ্গীত Golpokar টিম। পোস্টার ডিজাইন এবং ভিডিও তৈরি করেছেন showkot somudra। সার্বিক সহযোগিতায় ছিল সার্ভিস অ্যান্ড মেইনটেন্যান্স। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার পছন্দের গল্প শুনতে চাইলে কমেন্ট করুন। এছাড়া আপনার লেখা গল্প আমাদের কাছে পাঠাতে মেইল করুন extramoja.edit@gmail.com। চলুন শুনতে থাকি সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প অপছায়া।
রাত 11টায় কলিং বেল বাজার আওয়াজ শুনে আবরারের ভ্রু খানিকটা কুঁচকে গেল। এত রাতে সাধারণত আবরারের কাছে কেউ আসে না। আবরার আহমেদ সাজিদ খাবার টেবিলে সবকিছু সাজিয়ে নিয়ে খেতে বসার প্রস্তুতি নিচ্ছিল। পুরো বাসায় আবরার এখন একা আছেন। অবশ্য সম্পূর্ণ একাকী বলা যায় না। আবার কলিং বেল বাজতেই ভাবনায় ছেদ পড়ল আবরারের। উঠে গেল কে এসেছে দেখতে। লুকিং গ্লাসের বাইরে দাঁড়ানো লোকটিকে তেমন চেনা যাচ্ছে না। আবরার হেঁড়ে গলায় জিজ্ঞেস করল,
কে কে ওখানে?
আমি আপনার ভাই, আমি মশিউর রহমান।
আবরারের অফিসের কলিগ, হুজুগে টাইপের স্বভাব, অতিরিক্ত কথা বলে। লোকটা এত রাতে বাড়িতে কি মনে করে এসেছে আবরার ভাবছে। দরজা খুলে দিল। মুখে সামাজিকতার হাসি ধরে রেখে বলল,
আসুন মশিউর ভাই, হঠাৎ কি মনে করে?
মশিউর রহমান ভেতরে ঢুকতে ঢুকতে উত্তর দিল,
আমার এক আত্মীয়র বাড়ি আপনাদের গলির মুখেই, ওনার কাছে একটা দরকারে এসেছি, রাতে ওখানেই থাকবো, তাই ভাবলাম এক ফাঁকে আপনার কাছ থেকেও ঘুরে যাই।
ভালো করেছেন। আমি খেতে বসছিলাম, আপনিও আসুন।
আরে না না,
এই বলে মশিউর রহমান বেকুবের মতো হাসল।
আমি পরে খাবো ভাই, আপনি খেয়ে আসুন।
খামোখা কেন মিথ্যা কথা বলছেন মশিউর ভাই? আপনার মুখ দেখে বোঝা যাচ্ছে আপনার দারুণ খিদে পেয়েছে।
আবরার মুখে অমায়িক হাসি ধরে রেখেছে। এবার মশিউর রহমান লজ্জা ভেঙে এসে আবরারের সাথে খেতে বসল। খানিকক্ষণ নীরবে কাটল। মশিউর রহমানই প্রথমে নীরবতা ভাঙল।
একটা প্রশ্ন করি আপনার ভাই,
জি করেন।
আপনি এত ভালো একজন মানুষ, ভাবি কিভাবে পারলো আপনাকে ছেড়ে যেতে?
প্রশ্নটা শুনে আবরারের মুখের ভেতর টেস্টিং সল্ট দিয়ে রান্না করা খাবার হঠাৎ তেতো লাগতে শুরু করল।
আবরার উত্তর দিল না, একটু হেসে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করল। মশিউর রহমান তবুও নাছোড়বান্দা, বলেই যাচ্ছে।
এই যে আপনি এখন উত্তরটা এড়িয়ে যেতে চাইছেন, পিওর ভদ্রলোক যাকে বলে। কিন্তু অন্য কেউ হলে বউয়ের নামে এক গাদা অভিযোগ ছুড়ে দিত, কিন্তু আপনি তো ভালো মানুষ, আপনি তো কিছুই বলবেন না। বলেন না ভাই, জানতে খুব ইচ্ছে করে। কোনো কথা নেই, বার্তা নেই, হঠাৎ আপনার স্ত্রী আপনাকে ফেলে পালিয়ে গেল, কিন্তু কেন?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
আবরার 10 থেকে 1 পর্যন্ত উল্টো গুনতে লাগলো আর মনে মনে ভাবল, এর হাত থেকে কতক্ষণে পরিত্রাণ পাবো কে জানে। কথাটা এড়াতে বলল।
এই যে মগজে ভুনাটা নিন মশিউর সাহেব, আমার নিজ হাতে রান্না করা, ভালো মজা পাবেন। আর ডালটাও একটু চেখে দেখবেন, জলপাই দেওয়া ডাল, টকটক লাগে কিন্তু স্বাদ অপূর্ব হয়েছে।
এরপর আবরার নানা প্রসঙ্গে কথা বলে প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করলো, কিন্তু মশিউর রহমান তা বুঝতে চাচ্ছে না। সে ঘুরিয়ে ফিরিয়ে বারবার একই প্রশ্ন করে যাচ্ছে। এই লোকটা আবরারের হাড় জ্বালিয়ে খাচ্ছে। অফিসে সারাদিন কানের কাছে এসে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে। মাঝে মধ্যে আবরারের মনে হয় তার বুঝি কাজই হচ্ছে মানুষের কানের কাছে ঘ্যান ঘ্যান করা, এজন্যই মাস শেষে অফিস থেকে বেতন পায়।
বলেন না ভাই, বলেন না,
কথা না বলে মনোযোগ দিয়ে কাজ করছে, তাকে এমন অবস্থায় মনে হয় না কেউ কখনো দেখেছে।
বলেন না ভাই, বলেন না।
অবশেষে বিরক্তির শেষ সীমা অতিক্রান্ত হওয়ার পর বলল।
আপনি শুনতে চান কেন আমার বউ আমাকে ছেড়ে পালিয়েছে?
মশিউর রহমান জিভে কামড় দিয়ে বলল।
ও মা, ছি ছি ছি, পালানোর কথা আসলো কোত্থেকে? আমি এমনিতেই জিজ্ঞেস করলাম, মানে উনি কই আছে, কবে ফিরবেন, এই আর কি ইত্যাদি ইত্যাদি।
আবরার খুব শান্ত মেজাজে বলল।
পুরোটা শুনবেন নাকি শেষটুকু?
পুরোটাই শুনতে চাই।
আনন্দে মশিউর রহমানের চোখ দুটো চকচক করছে। না জানি কতদিন অপেক্ষা করে আছে সে এই ঘটনা শোনার জন্য। আবরারকে উৎসাহ দেওয়ার জন্য বলল।
বাই the way, গরুর মগজ ভুনাটা কিন্তু দারুণ হয়েছে খেতে, আর সেই সাথে ডাল, আহ কি অপূর্ব স্বাদ।
আবরার বলতে শুরু করল।
এই ফ্ল্যাটটা আমার দাদা কিনেছিলেন। কেনার কিছুদিন পরেই দাদা মারা যান। অবশ্য দাদা দাদি বাবা মা সবাই এই ফ্ল্যাটেই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। বাবা ছিল তার একমাত্র সন্তান। এরপর এই ফ্ল্যাটে দাদি আর বাবাই শুধু বসবাস করতেন। কিন্তু দাদা মারা যাওয়ার কিছুদিন পর থেকেই একটা একটা অদ্ভুত ব্যাপার ঘটতে থাকে।
রাত ঠিক 12টা বাজতেই ফ্ল্যাটের বারান্দা থেকে কেমন যেন খস খস আওয়াজ শোনা যায়। মনে হয় কেউ একজন পা টেনে টেনে হেঁটে যাচ্ছে।
তাই নাকি? এ তো সাংঘাতিক ব্যাপার।
মশিউর রহমানের গলায় টিটকারির সুর চিনতে আবরারের ভুল হল না। বুঝল ভদ্রলোক আবরারের কথা কিছুই বিশ্বাস করছেন না, তবুও আবরার না থেমে বলে যাচ্ছে।
শব্দটা কেমন যেন অদ্ভুত ধরনের। এমনিতে আমরা যখন ভেতরের রুমে থাকি তখন শোনা যায়, কিন্তু কেউ একজন বারান্দায় গিয়ে দাঁড়ালে শব্দটা আর শোনা যায় না। অনেক কিছু করেছেন দাদি, কিন্তু কিছুতেই এই সমস্যা থেকে পরিত্রাণ পাননি। কেউই যখন এই ব্যাপারে কিছু করতে পারল না, তখন আমার দাদি একজন জ্যোতিষীর শরণাপন্ন হলেন। জ্যোতিষী বললেন,
এটা কোনো অভিশাপের ফল। তোর পরিবারের উপর বড় ধরনের কোনো অভিশাপ আছে। তোর স্বামীর পরিবারের কেউ একজন সম্ভবত বিরাট বড় কোনো অপরাধ করে বেঁচে গিয়েছিল, কিন্তু যার সাথে ওই অপরাধ করেছিল সে তো মাফ করেনি। তাই তোদের পিছু নিয়েছে এক অশরীরী ছায়া। এ বাসা পাল্টেও কোনো লাভ নেই। যেখানেই যাস এ ছায়া তোদের পিছু নেবে।
দাদি জিজ্ঞাসা করলেন,
কিন্তু এই অভিশাপ থেকে মুক্তির কি কোনো উপায় নেই?
জ্যোতিষী উপায় বাতলে দিলেন।
তোর ছেলের বিয়ে দিয়ে যখন বাড়িতে বউ আনতে পারবি তখন এই সমস্যা দূর হবে।
দাদি এই কথা বিশ্বাস করেছিলেন কি না জানি না, কিন্তু জ্যোতিষীর কথা মতো কাজ হলো। আমার মা যে রাতে এই ফ্ল্যাটে পা রাখলেন, সেই রাত থেকে বাড়ির বারান্দায় আর ওই খসখস শব্দ শোনা গেল না। দাদি হাঁফ ছেড়ে বাঁচলেন। অবশেষে বারান্দায় অশরীরী আত্মার হাঁটাহাঁটি বন্ধ করা গেছে। সেই স্বস্তি নিয়েই দাদি মারা গেলেন। কিন্তু বাবার কপালে শান্তি বেশি দিন টিকল না। আমার জন্ম হওয়ার সময় মা মারা গেলেন। ব্যাস, আবার শুরু হয়ে গেল রাত 12টা বাজতেই বারান্দায় হাঁটাহাঁটি।
আবরারকে থামিয়ে দিয়ে মশিউর রহমান বলল,
কিন্তু আপনার এই পারিবারিক ভৌতিক কাহিনীর সাথে ভাবির পলায়নের যোগসূত্র কোথায়?
আবরার 2 সেকেন্ড চুপ করে থেকে বলল,
মশিউর ভাই, আপনি একটা জিনিস জানেন যে আমি কথার মাঝখানে কথা বলা পছন্দ করি না। আপনি যদি কথা বলতে চান বলে যান, আমি শুনছি। কিন্তু যদি আমার মুখে কিছু শুনতে চান দয়া করে চুপ করে থাকবেন।
মশিউর রহমান ভাতের লোকমা মুখে দেওয়ার ফাঁকে অদ্ভুত ভঙ্গিতে বলল,
ও ভাই, বলতে থাকেন না, আমি আর বাধা দিচ্ছি না।
আবার শুরু করলো আবরার।
মায়ের মৃত্যুর পর বাবা আবার সেই জ্যোতিষীর কাছে গেলেন। জ্যোতিষী তখন বুড়ো থুরথুরে হয়ে গেছেন, ঠিকমতো কথাও বলতে পারেন না। আমাকে দেখিয়ে বললেন,
তোর ছেলে বড় হয়ে বিয়ে করে যেদিন ঘরে বউ আনবি, সেদিন থেকে আবার ওই অশরীরী আত্মা বিদায় নেবে।
আমি কিন্তু ছোটবেলা থেকে ওই হাঁটার শব্দ শুনে শুনেই বড় হয়েছি। ব্যাপারটাতে আমি একদমই ভয় পেতাম না, বরং আমার কাছে মজাই লাগত। ভূতের সাথে যার বসবাস, সে কি ভূতকে আর ভয় পাবে বলুন?
এই পর্যন্ত বলে আবরার হো হো করে কিছুক্ষণ হাসল। মশিউর রহমানও একটু অপ্রস্তুতভাবে হাসল। এখন মনে হচ্ছে আবরারের কথা খানিকটা বিশ্বাস করছে লোকটা। যেমন হঠাৎ শুরু করেছিল ঠিক তেমনি হঠাৎ করে হাসিটা থামিয়ে দিল আবরার। কয়েক সেকেন্ড বিরতি। মশিউর রহমানের খাওয়া শেষ পর্যায়ে। ঘটনাটা তার আগেই বলে শেষ করা প্রয়োজন। আবরার আবার বলা শুরু করল।
আমি বড় হলাম, পড়াশোনা শেষ করলাম, একটা ভালো চাকরি পাওয়ার সাথে সাথেই বাবা আমার বিয়ে দেওয়ার জন্য তড়িঘড়ি শুরু করলেন। বিষয়টা আমার ভালো লাগছিল না। আমি আরও সময় নিতে চাইছিলাম সব কিছু গুছিয়ে ওঠার জন্য, কিন্তু বাবা উঠে পড়ে লাগলেন ভূত তাড়ানোর জন্য। জ্যোতিষীর সেই বাণী বাবা কখনো ভুলেননি। আমার স্ত্রী বাড়িতে পা দিলেই বারান্দায় বসবাসকারী ওই অশরীরী আত্মা নাকি পালাবে। বাবা ডজন খানেক মেয়ে দেখে অবশেষে আনিকাকে পছন্দ করলেন আমার সাথে বিয়ে দেওয়ার জন্য। আনিকা কে বুঝেছেন তো? আপনার ভাবি।
জি জি, বুঝেছি।
মশিউর রহমান প্রবল বেগে হ্যাঁ বোধক মাথা নাড়ল। গল্প ক্লাইম্যাক্সে পৌঁছে গেছে দেখে খাওয়া ভুলে আবরারের দিকে তাকিয়ে আছে।
জ্যোতিষীর ভবিষ্যৎবাণী আবারও সঠিক প্রমাণিত হলো। আনিকা যে রাতে বাসায় এলো সে রাত থেকে ওই অদ্ভুত খসখস শব্দ বন্ধ হয়ে গেল।
আপনারা শুনছেন সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প অপছায়া। যারা এখনো এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। চলুন শুনতে থাকি গল্পের বাকি অংশ।
বাবা হাঁপ ছেড়ে বাঁচলেন। আনিকা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সাদা সিধে মেয়ে, খুব বেশি চাহিদা নেই তার। আমার সংসারটাকে অল্প কদিনেই গুছিয়ে নিল। পতিভক্তি, শ্বশুর ভক্তি, সংসার সেবা, আদর্শ বাঙালি গৃহবধূ। সংসারে আছে সুখের সকল উপাদান। দারুণ কাটছিল দিনগুলো। সব কিছুই ঠিক ছিল, শুধু শুধু একটা জিনিস বাদে।
এই পর্যন্ত বলে থামল আবরার। প্রায় সাথে সাথেই মশিউর রহমান প্রশ্ন করল, তার আর শেষটুকু শোনার তর সইছে না।
কি কি জিনিস আপনার ভাই, মানে কি ঠিক ছিল না?
বলছি মশিউর ভাই, একটু সবুর করেন।
এই বলে আবরার এক গ্লাস পানি খেয়ে নিল। ইচ্ছে করেই মশিউর রহমানের উত্তেজনা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। মৃদু হেসে বলল,
সব ঠিক থাকলেও একটা জিনিসের অভাব ছিল বাড়িতে।
কিসের অভাব?
ওই পায়ের আওয়াজের অভাব বোধ হচ্ছিল খুব।
কি বলছেন আপনি? আপনারা তো সারা জীবন আশা করে এসেছেন যে একসময় ওই পায়ের আওয়াজ দূর হয়ে যাবে আপনাদের বাড়ি থেকে। আজ যখন সেটা দূর হয়েছে, তার অভাব বোধ হবে কেন?
ভুল বললেন মশিউর সাহেব। আমার দাদি চাইতো ওই আওয়াজ চলে যাক, বাবাও চাইতেন, কিন্তু আমি চাইতাম না।
আবরার মুখের হাসিটা ধরে রেখেছে।
তার মানে?
আবরার বোঝানোর চেষ্টা করল।
একবার চিন্তা করে দেখেন মশিউর ভাই, আপনি ছোটবেলা থেকে প্রতিনিয়ত পেয়ে অভ্যস্ত এমন একটা জিনিস যদি হঠাৎ আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে কি আপনার ভালো লাগবে? লাগবে না। আমারও লাগলো না।
মশিউর রহমান নাছরবান্দার মতো বলছে,
কিন্তু সেইটা তো ঘটে প্রিয় কোনো বস্তুর ক্ষেত্রে। এটা একটা ভয়ের ব্যাপার, সবাই চাইবে এটা দূর হোক।
আবার ভুল করছেন আপনি। আমি কিন্তু একবারও বলিনি ওই শব্দ শুনে আমার ভয় লাগতো। আমি প্রতি রাতে ওই শব্দ শুনে শুনে ঘুমাতাম। আমার অভ্যেস হয়ে গিয়েছিল। অভ্যেস না বলে আসক্তিও বলতে পারেন। যেদিন থেকে ওই আওয়াজ দূর হয়ে গেল, সেদিন থেকে রাতের বেলা আমার আর ঘুম আসে না।
তারপর
তারপর আর কি, যে কারণে পায়ের আওয়াজ আসা বন্ধ হলো সেই কারণ দূর করবার চেষ্টা করলাম।
এবার বুঝেছি,
উত্তেজনায় দাঁড়িয়ে গেল মশিউর রহমান।
এবার বুঝেছি কেন আনিকা ভাবির মতো এমন ভালো মানুষ ঘর ছেড়ে পালিয়েছেন। কষ্টে আপনি নিশ্চয়ই আনিকা ভাবির উপর অনেক অত্যাচার করেছেন, যাতে উনি পালিয়ে যেতে বাধ্য হন।
আবরার হাসি মুখে বলল।
আবার ভুল করছেন মশাই, আপনি দয়া করে বসুন, আমি বুঝিয়ে বলছি।
মশিউর রহমান নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও বসল। রাগে ফোঁস ফোঁস করছে, মনে হয় যেন ফনা তোলা মানুষরূপী কোনো সাপ বসে আছে। আবরার বলল।
আমি কি একবার বলেছি যে আপনার ভাবি পালিয়ে গেছে?
পালায়নি, আপনি তাড়িয়ে দিয়েছেন।
কোনোটাই ঠিক নয়।
তাহলে কি ঠিক?
হতে পারে সে হয়তো এ বাড়িতেই আছে, অথবা কোথাও নেই।
অসম্ভব। আপনার বাড়ি থেকে ভাবিকে ব্যাগ লাগেজ সহ দৌড়ে বেরিয়ে যেতে দেখা গেছে। সবাই ধরে নিয়েছে ভাবি পালিয়ে গেছেন।
তাই নাকি? লোকে ধরে নিলেই তা সত্যি হয়ে যায়?
লোকে মিথ্যা ধরবে কেন?
আবরার কৌতুক বলার মতো করে বলল।
আপনি যে মগজ ভুনা দিয়ে মজা করে ভাত খাচ্ছেন, আমি তো একবারও বলিনি যে ওটা গরুর মগজ ভুনা, কিন্তু আপনি তো ঠিক তাই ধরে নিয়েছেন। তাই বলে কি সেটা সত্যি?
আবরারের দিকে এক মুহূর্ত নিশ্চুপ তাকিয়ে থাকল মশিউর রহমান। তারপর মুখ খুলল, তোতলাচ্ছে।
তারপরে এই মগজ কিসের? গরুর মগজ তো এমন হয় না। হ্যাঁ, গরুর মগজ তো এমন হয় না খেতে।
আবরার মুচকি হেসে বলল,
আপনার ভাবের গুণের কোনো শেষ নেই মশিউর ভাই। আজ আরও একটা গুণ আবিষ্কার করলাম আমরা দুজনে মিলে, কি বলেন?
মশিউর সাহেব চেয়ার ঠেলে উঠে দাঁড়ালেন। মুখটা রক্ত শূন্য ফ্যাকাশে দেখাচ্ছে। চোখ মুখ কুঁচকে চেহারায় অদ্ভুত এক বিকৃত ভাব। ভেতর থেকে ঠেলে আসা বমি অনেক কষ্টে আটকানোর চেষ্টা করলে যেমন হয় তেমন। এরই ফাঁকে বলতে থাকলেন,
আপনি আপনি একটা পাগল, আপনি একটা সাইকো। আমি বলে দেব, সব বলে দেব, পুলিশকে সব কিছু বলে দেব।
তাই নাকি? সব বলে দেবেন?
আবরারের চোখে কৌতুক খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেব।
আবরার টেবিলের ওপর রাখা ফল কাটার ছুরিটা হাতে তুলে নিল। এক হাতে ছুরিটার ধার পরীক্ষা করছে। যদিও ফল কাটার ছুরি, কিন্তু চাইলে এটা দিয়ে অনেক কিছুই করা যায়। মশিউর রহমান আবরারের দিকে আতঙ্কিত চোখে তাকিয়ে আছে। আবরার জিজ্ঞেস করল,
মশিউর সাহেব, আপনি কি এখানে আসার আগে কাউকে বলে এসেছেন?
মশিউর রহমানের মুখটা রক্ত শূন্য হয়ে ফ্যাকাশে আকার ধারণ করল। চোখ দুটো বলছে সে এখানে আসার আগে কাউকে বলে আসেনি।
আপনি তো ভয় পাচ্ছেন কেন মশিউর ভাই?
আবরার ছুরিটা আবার টেবিলের ওপর নামিয়ে রাখল। মুখে স্বাভাবিক হাসি রেখে বলল,
আপনি পুলিশকে কি বলে দেবেন? বলার মতো এখানে আছেটা কি?
মশিউর রহমানের চোখ মুখ একটু উজ্জ্বল হলো এবার।
আপনি এতক্ষণ আমার সাথে মশকরা করেছেন, তাই না আবরার ভাই?
আবরার কিছু না বলে ঠোঁট টিপে হাসছে। মৌনতাই সম্মতির লক্ষণ। মশিউর রহমান স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ও ও আপনার ভাই, আপনি পারেন। ভয়ে জান উড়ে গিয়েছিল আমার একবারে জানটা।
মশিউর রহমান আবার পায়ে হেঁটে এসে চেয়ার টেনে বসল।
এটা ঠিক যে আমি আপনাকে সব সময় এটা ওটা প্রশ্ন করে জ্বালাই, তাই বলে এইভাবে ভয় দেখাবেন আমাকে?
আবরার মুখে হাসিটা ধরে রেখেছে। আরও বেশ কয়েক সেকেন্ড কেটে গেল। তারপর ঘড়িতে বাজে ঠিক 12টা। ঠিক সময় মতো বারান্দা থেকে ওই হস হস শব্দটা আবার ভেসে এলো। কেউ যেন পা টেনে টেনে হাঁটছে। শব্দটা শুনে আবরার আস্তে আস্তে বলল,
আহ, বড় শান্তি লাগে শব্দটা শুনতে পেলে। আহ, খুব শান্তি।
আবরার আবার ফল কাটার ছুরিটা হাতে নিল। এক দৃষ্টি তাকিয়ে আছে মশিউর রহমানের দিকে। মশিউর রহমান আবরারের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। অসহায়ের মতো মুচকি হাসছে একবার, আবার মুখটা কালো করে ফেলছেন। তিনি ঠিক বুঝে উঠতে পারছেন না ঠিক কি করা উচিত তার। বসে থাকবেন নাকি দৌড় দিবেন সেটাও বুঝতে পারছেন না। আবরারের চোখ দুটো এখন অদ্ভুত এক আনন্দ লাভের আশায় চকচক করছে। মশিউর রহমান হয়তো আবারও ভুল করেছে। মৌনতাকে সবসময় সম্মতির লক্ষণ ধরে নেওয়া ঠিক নয়।
আপনারা এতক্ষণ শুনছিলেন Golpokar অরিজিনাল স্পেশাল সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প অপছায়া। গল্পকারের গল্প নিয়মিত শুনুন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে। Extra Moja studio, your entertainment partner.